হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর তোমরা যেখান থেকে আমার ভিডিওগুলো যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকেও আমি তোমাদের সঙ্গে কয়েকটা জিনিস শেয়ার করব যেটা আমি নিয়ে এসেছি। তো ভাবলাম চলো তোমাদেরকে দেখাই। আর যে কোনো জিনিস নিয়ে আসলে তো আমি তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারি না, কারণ কোনো কিছু নিয়ে আসলে মনে হয় না তোমাদের সঙ্গে একে শেয়ার করি, তারপরে নিজে যে সেই জিনিসটা আর কি ব্যবহার করবো বা খাবো, যে কোনো জিনিসই আর কি। তো চলো, আমি বেশি কিছু দামি জিনিস নিয়ে আসিনি। তোমরা হয়তো ভাববে যে এই সামান্য জিনিসটুকু দেখানোর কি আছে, কিন্তু কি বলো তো, একটা অভ্যাস হয়ে গেছে, তোমাদের সঙ্গে কিছু শেয়ার না করে ভালো লাগে না। নতুন কিছু নিয়ে আসলেই মনে হয় কি না তোমাদেরকে দেখাই। তো দেখো, আমি তিনটে কিন্তু নাইটি এনেছি, প্রচণ্ড গরম পড়েছে আর গরমের দিনে কিন্তু নাইটি নিয়ে এসেছি। আর দেখো তিনটে কিন্তু তিন কালারের আর তিনটে কিন্তু তিন রকমের। আর কোনটা আমাকে বেশি ভালো লাগতেছে আর তোমাদের কোনটা কোনটা ভালো লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি দেখার পরে কিন্তু অবশ্যই লাইক করবে। তো চলো আমি তোমাদেরকে পরেই দেখাচ্ছি, মানে আমি পরবো, কারণ আমিও এখনও পরে দেখিনি কেমন জিনিসগুলো ঠিকঠাক আছে কি না, তো আমিও পরবো। দেখো এটা কিন্তু খুব সুন্দর একটা কালার। আর দোকানে গেলে জানো তো একটা নিতে গেলে মানে দু তিনটে চলেই আসে আর কি। তো একটা কিনতে গিয়েছিলাম কিন্তু তিনটেই পছন্দ হয়ে গেলো, কী করবো বলো। মানে আমি না জামা কাপড়ের লোভটা একটু সামলাতে পারি না, আর বেশি দামিও নিয়ে আসিনি, আমি বেশি দামি নাইটি পরি না। তো এটা দেখো এরকম হাতাটা একদম কুচি কুচি করা, তো এই ডিজাইনটা আমার খুব পছন্দ হলো। আর এটা হলো এক নম্বর, মানে এই জামাটা দেখো এতটা সুন্দর, কালারটাও খুব সুন্দর আর কাপড়টাও কিন্তু খুবই সুন্দর। আর আমি যখন নাইটি কিনি না তখন কাপড় দেখে কিনি, কারণ আমার তো ডিজাইন ভালো লাগে না, কিন্তু কাপড়টা যেন ভালো হয়। তো দেখো এটা এরকম ডিজাইন, হাতাটা কুচি কুচি করা। তো এটা আমাকে কেমন লাগছিল, আমার তো মনে হয় এটাই সবথেকে বেস্ট, কারণ এই কালারটাও সুন্দর। আর একটা নিচে হোয়াইট কালার, কারণ গরমের সময় না হোয়াইট হোয়াইট ভালো লাগে। আর ভেতরে দেখো হাতা দেওয়া আছে, চাইলে হাতাটাও আমি লাগাতে পারবো। আর আমি এটি নিয়েছি স্লিভলেস, কারণ গরমের দিনে একটু স্লিভলেস আর হালকা পাতলা নাইটি পরতে ভালো লাগে বাড়িতে সব সময়। তো এটা দেখো সাদা, আর সাদার তো কোনো তুলনাই হয় না, সাদা তো সবার থেকেই ভালো। তো এটা আমি হাতা লাগাবো না, এখন আমি এভাবেই পরবো। তো সাদাটার মধ্যে দেখো একটু ছোট ছোট প্রিন্ট করা আছে, হালকা একদম গ্রিন আর লালের একটু হালকা প্রিন্ট করা আছে। আর দেখো আর একটা নিয়েছি ইউনিক কালেকশন, মানে এটা কি বলবো, এটা আমার সব থেকে মানে এই জিনিসটা নেওয়ার জন্যই আমি দোকানে গিয়েছিলাম, আর এটাই আমার শখ ছিল একটা ফিতে দেওয়া নাইটি, কারণ আমি সব রকমের নাইটি পরেছি কিন্তু ফিতে দেওয়া নাইটি না একদিনও পরিনি। তো আমারও শখ যে আমি একটা ফিতে দেওয়া নাইটি পরবো। আর এখন যেহেতু গরমের দিন, তো বাড়িতে তো ঘরের ভেতরে পরা যায়, তাই না বলো, আর সবাই তো এখন পরেই। তো এটা ফিতে বাঁধানো নিয়েছি, আর কালার ছিল না, বিশ্বাস করো দুটো কালারে ছিল। আর দোকানে যাওয়ার পরে যদি ঘুরে আসি তাহলে আর কোনোদিনও হবে না। আর আমি এই ফিতে বাঁধা নাইটিটাই নিতে গিয়েছিলাম।
কিন্তু যাই হোক কালার ছিল না। এই কালারটাও খুব সুন্দর, একদম চকলেট কালার। আর দেখো ডিজাইনটাও খুব সুন্দর। তো তোমাদের তিনটে নাইটির মধ্যে কোনটা সবথেকে ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমাকে কোনটা বেশি ভালো লাগতেছে, আমার তো তিনটেই খুব পছন্দের, আমি তিনটে পছন্দ করে নিয়েছি, আমার তো তিনটেই খুবই ভালো লাগে। তো তোমাদের কোনটা কোনটা কার কার পছন্দ হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো এখন নাইটিগুলো ভাঁজ করে রাখবো। আর একদমই তিনটে একবারে ব্যবহার করব না, কারণ একটা একটা করে ব্যবহার করব। তো সবাই ভালো থেকো, টাটা। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।